আপনার নবী আমার নবী, মানবতার নবী, বিশ্ব নবী আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় সাহাবী ছিলেন আব্দুল্লাহ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিতাবের ভিতরে পাওয়া যায় দুইজন সাহাবীর নাম উল্লেখিত করা যায়, ওখানে বেশিরভাগ উল্লেখিত করেছেন আব্দুল্লাহ আল আনসারী। আনসারী কেমন নামাজের বিরুদ্ধে নামাজের মধ্যে কেমন গুরুত্ব দিয়েছেন। তোমার ভিতরে আমার ভিতরে কিরকম গুরুত্ব আসে না জানো নে? দুনিয়াটা ধোকার ভিতরে পড়ে গেছ, জানো নে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাহাবী, আল্লাহর নবী সাহাবী আব্দুল্লাহ আল আনসারী এতটা গরিব হওয়া সত্ত্বেও নামাজের গুরুত্ব ছাড়ে নাই। আব্দুল্লাহ আনসারী নামাজে যাইতেন, মসজিদ নববীতে যাইতেন সবার শেষে, বের হয়ে যাইতেন সবার আগে। আব্দুল্লাহ আনসারী নামাজের কিরকম গুরুত্ব মুসলমান, তোমার অন্তরের ভিতরে ঢুকাও নামাজের গুরুত্ব, তোমার অন্তরের ভিতরে ফিট করো। হে নবীর উম্মত, আল্লাহ রাসূলের যদি সুপারিশ পাইতে চাও, আল্লাহ তাআলার যদি সম্মান যদি পাইতে চাও, আল্লাহ তাআলার দিদার যদি দেখা দিতে চাও, হে নবীর উম্মত, আল্লাহ রাসূলের আদর্শ অনুযায়ী চলো, আল্লাহর আদর্শ অনুযায়ী তুমি চলো, জীবনটাকে বিলিয়ে দাও আল্লাহ তাআলার রাস্তায়, আল্লাহ রাসূলের সুন্নাতের অনুসরণ করো। হে নবীর উম্মত, নবী সাহাবী কেমন গুরুত্ব দিয়েছেন নামাজের ভিতরে। আব্দুল্লাহ আল আনসারী নামাজে যাইতেন সবার শেষে, মসজিদ নববী থেকে সবার আগে চলে আসতেন। কিছু সাহাবীরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে নবী, নবী গো, আপনার প্রিয় সাহাবী আব্দুল্লাহ আনসারী কেন নামাজের ভিতরে সবার আগে সবার পরে চলে আসে নামাজে, কিন্তু সবার আগে চলে যায়? আল্লাহর নবী সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলে, সাহাবীরা, তোমরা যদি অভিযোগ করেছ তার কোন সমস্যার কারণে যে এরকম করতেছে, চলো আমরা কালকে আগামীকাল চলো তার বাসায় যাই। কি সমস্যা, কি অপরাধ, কি কারণে সে নামাজে সবার সবার লাস্টে আসে এবং সবার শেষে সবার আগে চলে যায়, তাহলে আমরা তথ্যগুলো জানা যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলে দিলেন, হে সাহাবীরা, আগামীকালকে তার বাসায় যাব। আজকে আগামীকাল চলে আসলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করে দেখলেন আজকে আব্দুল্লাহ আনসারী ফজরের নামাজের সময়, কোন সময়? ফজরের সময়, ফজরের নামাজের ওয়াক্তে দেখলেন সবার শেষে আসলো এবং সবার আগে চলে গেল। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে আব্দুল্লাহ আনসারীর বাড়িতে রওনা হয়ে গেলেন। রওনা হয়ে গেলেন, বাসায় চলে গেলেন। বাসার গেট দেখলেন আটকানো, বাসার দরজা আটকানো। আল্লাহ রাসূলের সুন্নাত, কোন বাসায় যাইয়া, কোন বাসারে, কোন বাড়িতে যাইয়া তাকে প্রথমত সালাম দেওয়া, কি দেওয়া?
সালাম দাও।
সালাম দেওয়া, সালাম দেওয়া রাসূলের সুন্নাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনা দেখলেন, তার বাড়ি দরজার দুয়ার আটকানো, দরজা আটকানো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সালাম পাঠালেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এরকম করে যখন সালাম দিলেন, ভিতরে থেকে কোনো আওয়াজ আসলো না। আওয়াজ না আসার কারণে সাহাবীরা কিছু সমালোচনা করে দিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবীরা, তোমরা যা বলো না কেন, আমার সাহাবী আব্দুল্লাহ আনসারী এরকম না রে, এরকম না, কোনো না কোনো প্রবলেম থাকতে পারে, কোনো না কোনো সমস্যা থাকতে পারে। তখন আল্লাহ রাসূল সাহাবীদেরকে এরকম সালাম দিয়ে যখন উত্তর আসলো না, এরকম দিয়ে আসার জন্য তৈয়ার হয়ে গেলেন। কিছু দুয়ার থেকে ফারেক হয়ে আসলেন। ওই রকম অতি অটোমেটিক সময়ের ভিতরে ঘরে থেকে ওই আওয়াজ আসলো, হে আল্লাহর রাসূল, আপনি আমার বাড়ির দরজা পর্যন্ত আসলেন, আমি আবার চলে যাবেন, আমার তো মন মানে না। এই জন্য আমার আল্লাহ এমন গরিব বানাইছে, আমার বাড়িতে শুধু একটা কাপড়। ও মুসলমান, তোমার আলমারিতে কত কাপড় গুলো রয়েছে, তোমার বাড়িতে তোমার ঘরের ভিতরে যত কাপড় রয়েছে, একটা শোরুমের মতো আছে, একটা শোরুমের মতো হবে, একটা দোকানের মতো হবে। এরে নবীর উম্মত, দেখো নবী সাহাবীরা, নবী সাহাবীরা তো জীবন যাপন করেছে, তুমিও জীবন যাপন করছো। এ নবীর উম্মত।